ও, আর তোমার করেন না।
না, মানে এখানে সিল ভর্তি বসে না ওখানে।
কিছু দিয়াইমু গিফট।
আঁকছি না, আজকে 3 দিন চলে।
গত পরশু দিন রাত্রেবেলা যে 12টার সময় কারেন্ট গেছে, হেলস্টর্ম হইছে, তারপরে তুফান হইছে, এর লেগে কারেন্ট আর না। আর এটার লেগে এখন আমও পড়ছে, এই দেখো কতটি আম, আর এই দেখো রাস্তা কতটি দাঁড়াই দিছে। প্রচুর আম পড়ছে, ঘুমাইছি মাইছি না, চোখ উখ জ্বলতাছে। একটু আগেও হিলস্টর্ম হইছিল, ভিডিও করতাম পারছি না, মোবাইল মোবাইলে কিচ্ছু চার্জ নাই, ইনভার্টারও মানে শেষ।
আর ওই দেখো, এটা হইল গিয়া কিছু হিলস্টর্মের পরের দিন ভিডিও করছিলাম, ওইটা কিছু ক্লিপস এড করতেছি। আর ই হারে শিলাবৃষ্টি হইছে, মেইনলি কিতা কইতাম, মানে পুরা সাদা আসলো আমরার উঠানটা। আর মানে আমি তো পরবর্তী কিছু বহুত পরে করছি, এর লিগে ভিডিওটা মানে অতটা বোঝা গেছে না, তবুও বহুত রইছিল। এখানে যেমন লাগতেছে যে মাছের বাস্কর মধ্যে যে বরফ দেওয়া থাকে ওইটির মতো। প্রচণ্ড ঠান্ডাও আসলো, মানে ইয়াতে সহ্য করতে পারতাছি না, নাহলে ফালাই দিছি তাড়াতাড়ি। এদিকে এদিকে জমি রইছে, মানে এদিকে মানে বিতিকিচ্ছা অবস্থা। আর গাছ টাছ ভাঙ্গা, তারপরে আমরা লগের বাড়ির এটার গাছ, চারটা সুপারি গাছ ভাঙছে, এদিকে প্রচুর ক্ষয়ক্ষতি হইছে। প্রায় মানুষের টিন উন গেছে গা, রাস্তার অবস্থা শোচনীয় আসলো। এর পাতায় ভর্তি হইয়া, ড্রেন উন ভর্তি হইয়া, মানে বিতিকিচ্ছা অবস্থা। আর এরপরে তো কইতাম ওই কারেন্ট তো আসলো না এটার পরে। রাত্রেবেলা তো কারেন্ট গেছে, আর তখনও আইছে না কারেন্ট। আর তারপরে কিতা করতাম, দিঘির পাড় দিয়া একটু আম তুকাইলাম, এই দেখো কতটি আম তুকাইছি, কিন্তু শিলাবৃষ্টি আসলো এটির মধ্যে দেওয়া, তে এটি কিছুটি ফসা হয়ে গেছিল। আবার বাতাস দিলাইতাছে। আর এই সাইডের রাস্তাটাও বেশি একটা বড় নাই, এটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু ওই ড্রেনের জল জমে রয়েছে এদিকে। আর যে গাছ, একটা তুফানের সময় গাছ ভেঙ্গা পড়ছিল, তো ওই গাছটা উঠানির চেষ্টা চলতেছে বহুত সময় ধরিয়া।
কি গাছ ভাঙ্গা পড়ে?
করই গাছ না কিতা জানি গাছটার নাম, পড়ছে। আর ওই এসডিএম অফিসের কাছে আমরা সবাই ভাবতেছি এই গাছটা যদি পড়তো কিতা হইলো, রাস্তা এসডিএম অফিসের এই সাইডের বিল্ডিং সিল্ডিং লইয়া ভাঙ্গা পড়লো নি। তো ভাগ্যিস বালা এই গাছটা তো পড়ছে না, পড়ছে হইল গিয়া পুকুর পাড়ের করই গাছ। আর করই গাছটা তো পড়ছে, ওইদিকে তো দেখলাম, এখন সামনে দিকে দেখি কিরকম উঠছে। তো একটু সামনে আগাই দিলাম, আর সামনে আগে ওই দেখো এদিকে দেখা যাইতেছে ওই ডোজার দিয়া গাছ তুলতেছে, মানে প্রচুর বড় বড় গাছ আসলো। আর ডুবুরিও নামছে, ডুবুরি নাই ইমান, গাছটির মধ্যে রশি বাঁধতেছে, তারপর ডোজারে টাইনা টাইনা তুলে। আর তারপর এখান থেকে আমরা আই পড়ছি তাড়াতাড়ি বাড়িতে আবার, কারণ প্রচণ্ড আবার বৃষ্টি আবার শুরু হয়ে গেছিলো, এর লাগি আমরা বাড়িতেই পড়ছি। ওকে বাই, এখানে শেষ করি।